নমস্কার বন্ধুরা, কালকে যেখানে শেষ করেছিলাম চলো আবার আজকে সেখান থেকেই শুরু করছি। তোমাদেরকে আমাদের হোমস্টেটা দেখানোর কথা ছিল আমার, তো চলো তোমাদেরকে আগে আমাদের হোমস্টেটা দেখাই। দেখো হোমস্টের ভেতর থেকে ভিউটা ঠিক এইরকম ছিল। দূরে দেখছো পাহাড় আর চারপাশে গাছ গাছালিতে একদম ভরা, খুব খুব সুন্দর লাগছিল। এখন জানো সন্ধ্যে 7টা বাজে 10 মিনিট বাকি, কিন্তু কেউ বলবে বলো, আস্তে আস্তে অন্ধকারটা নামছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এই হোমস্টেটা না পুরো লাইট দিয়ে আর ফুল দিয়ে ডেকোরেট করা ছিল।
আদি আস্তে আস্তে নামিস।
ভীষণই সুন্দর ভিউ ছিল, ভীষণ সুন্দর, চোখ জুড়ানো একদম, চারিদিকে যত দূর চোখ যাচ্ছিল ভীষণ ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি তো নদীতে আওয়াজ।
আর এখানে আমি বলে রাখি, এই যে ঘরটা দেখতে পাচ্ছ সাদা দরজালা নীল রঙের টিন দেওয়া, এই ঘরটাতে আমরা ছিলাম, মানে আমি অনির্বাণ আর আদি ছিলাম আর কি। এই ঘরের জানলা দিয়ে না পাহাড়ের ভিউটা খুব সুন্দর আসছিল। চলো তোমাদের পুরো জায়গাটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কোথায় কি আছে, কিরকম দেখতে, চলো দেখাই।
না, উপরে না না, বাবা, আদি আমাকে আসতে।
এই যে উঁচুটা দেখতে পাচ্ছ যেখানে পুতুলি দাঁড়িয়ে রয়েছে, সিঁড়িটা দিয়ে নামছে, এই উঁচুটাতে বাকি সবাইদের ঘর ছিল।
আদি দূরে যাবি না।
তো চলো এখন আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা দিয়ে তো আমরা এইমাত্র এলাম। এই ব্রিজটা থেকে নেমে হোমস্টেটা আমাদের 2 সেকেন্ডের দূরত্ব আর কি, মানে এতটাই কাছে আর কি। আর এখন এখানে না প্রচন্ড জলের আওয়াজ আসছিল, তো আমরা গেলাম এই জায়গাটা, গিয়ে দেখছি এখান থেকে একটা ঝর্ণা এসেছে আর কি।
আদি, ওরকম করিস না আদি, ভালোভাবে দাঁড়া। আদি এখানে দাঁড়া, আদি এখানে দাঁড়া।
তো ঝর্ণাটার আওয়াজ আসছিল।
কি বলছিস?
আর এখান থেকে দেখা যাচ্ছিল যে দূরে ওই দেখো কয়েকজন লোক দাঁড়িয়ে রয়েছে, ওখানে যত টুরিস্টরা আসছে আর কি, ওখানে ফটো টটো তুলছে সবাই দাঁড়িয়ে। তো ঝর্ণাটা আমাদের একদম হোমস্টেটার খুবই কাছে ছিল, কিন্তু তোমার এইভাবে এখান থেকে না যাওয়া যাবে না। প্রথমে আমরা ভেবেছিলাম এইভাবে হয়তো এই ছোট ছোট টিলাগুলো টপকে টপকে হয়তো চলে যাওয়া যাবে, কিন্তু না, ওটা ওই যে ব্রিজটা দেখালাম ওই ব্রিজটা হয়ে ঘুরে আমাদেরকে যেতে হচ্ছিল। কিন্তু এখানের ভিউটা খুব সুন্দর লাগছিল বলে আমি তোমাদেরকে এটা আরো দেখাচ্ছিলাম। দেখো এখানে এই যে পাথরগুলো পড়ে রয়েছে বড় বড়, এই পাথরগুলোর কালার গুলো দেখো কিরকম একটু হালকা বেগুনি রঙের লাগছে না, কিন্তু এগুলো কিন্তু কোনো ফিল্টার দেওয়াই নেই, শুধুমাত্র অন্ধকার হয়ে যাওয়াতে কালার গুলো এরকম লাগছে। আর দূরে ওই যে পাহাড়ে আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে, এই ভিউটা মানে খুব সুন্দর লাগছিল জানো তো, এত মানে ভালো লাগছিল দেখতে।
আদি আদি আসতে। ঠিক আছে, উঠবি একা ওঠ আস্তে।
তো আমি ভাবলাম যে এটা একটু তুলি, বেশ ভালো লাগছে। আর এরকম দেখতে লাগছিল আমাদের পুরো হোমস্টেটা, দেখো এরকম ছিল। আর এই যে ব্রিজটা, এরকমই পুরোটা ছিল। আর ওই দূরে পাহাড়, বেশ ভালো লাগছিল, একদম নিরিবিলি শান্ত জায়গা। এখানে না দেখে রাত্রি 9টার মধ্যে সবাই খেয়ে নেয়, আর মানে 9:30 10টার মধ্যে ওরা সব ঘুমিয়েও পড়ে। এই দেখো, এই যে রুমটা যেটা বললাম আর কি, ও সিঁড়ি দিয়ে ওপরে উঠেই যে রুমটা, এই রুমটাতে বাকি সবাইরা ছিল, মানে আর কি যে সত্যি এক একটা রুমে দুটো করে খাট ছিল। তাই এই রুমটাতে গেদুদি পুতুলি আর আমার শাশুড়িরা ছিল। আর ওই পাশে একটা রুম ছিল, ওই রুমটাতে বাবুয়া দাদা ছিল, বাবুয়া দার করবিদি, আর নিচে তো আমরা ছিলাম। আর আমাদের পাশে একটা রুম ছিল, ওইখানে সুজয় দাদা ছিল, মানে যাদের আর কি নতুন বিয়ে হয়েছে, নিউ কাপলস, ওরা ছিল। আর তো আমি না আজকে সমস্ত ঘরগুলোর আমি ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে কি শুধু ওপরের এই দুটো ঘরের ভিডিওই করতে পেরেছি, মানে যেই ঘরটাতে বাবুয়া দাদা ছিল, যেই ঘরটাতে আমার শাশুড়ি ছিল, আর বাকি ঘরগুলো ভিডিও করতে পারিনি। তার কারণ কি অনেকটা রাত হয়ে গেছিল। আমরা এসে একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে একটু গল্প টল্প করছিলাম। তারপরে ওরা সব জিজ্ঞেস করছিল, মানে আর কি যারা আর কি এই হোমস্টেটার মালিক আর কি, তারা জিজ্ঞেস করছিল যে আপনার রাতে কি খাবেন।
তুমি ভাত না রুটি?
তো এইসবের জন্য দেরি হয়ে গেছিল। আর তারপরে এই পরিবেশটা বুঝতেও আমাদের একটু সময় লাগছিল, কারণ আসার পর ওরা বলছিল যে দরজা জানলা বন্ধ করে দিতে খালি বারবার, কারণ পোকার ভীষণ উৎপাত ছিল।
ভাত করেছে, ডাল করেছে, একটা তরকারি করেছে, আলু ভাজা করেছে, রুটি করেছে, মাংস করেছে, মুরগির মাংস অনেক কিছু করেছে।
আর সত্যি সত্যি তাই আমাদের মানে আমার বিশেষ করে, বাকি অনির্বাণ আর আদি ঘুমিয়ে পড়েছিল, আমার না সারাটা রাত একটুখানি ভয়ে ভয়ে জেগে জেগে কেটে গেছে, কারণ এত পোকা ছিল না, আর এত পোকাগুলোকে দেখে এত ভয় লাগছিল, মানে নানান রকমের পোকা আমি দেখিও নি, এত রকমের পোকা ছিল।
তাহলে অল্প একটু ভাত, এতটুকু ভাতের মধ্যে একটু ডাল দিয়ে, একটু তরকারি দিয়ে, একটু পাঁপড় ভাজা দিয়ে দিচ্ছি, আর একটা জায়গায় একটা কি দুটো রুটি দিচ্ছি, একটু হ্যাঁ এরকম দিচ্ছি।
তো বিষাক্ত কি না আদৌ সেটা আমার জানা নেই, কিন্তু দেখে ভয় লাগছিল পোকাগুলোকে, আর সাইজে এত বড়। আর তার মধ্যে আমার ঘরটা না মানে এখানটা এমনি একটু মানে ঠান্ডা, কিন্তু ঠান্ডা বলতে রাত্রিবেলা মানে আমরা যে যে সিটংয়ে যে ছিলাম, সিটংয়ে মোটামুটি মনোরম পরিবেশ, মানে গরমও নেই আবার ঠান্ডাও নেই, মানে মনোরম পরিবেশ। আর রাত্রিবেলা ফ্যান চালানোর পর আমাদের ঘরে সত্যি কোনো সিলিং ফ্যান ছিল না, টেবিল ফ্যান দেওয়া ছিল। তো ফ্যান চালানোর পর এই 2-3 ঘন্টা পরে তোমাকে একটা গায়ে একটা কম্বল হালকা গায়ে দিতে হবে, তার কারণে না প্রচন্ডই ঠান্ডা লাগছিল তখন, মানে ওয়েদারটা এরকম ছিল। তো এখন আমি এখানে এসেছি আমার শাশুড়িকে খেতে দিতে, কারণ খিদে পেয়ে গেছিল। আর এখানে আজকে আমাদের মেনুতে ছিল রাত্রিবেলা ভাত, এখানে ভাতটা জানো তো আতপ চালের ভাত ছিল, ভাত, ডাল, একটা ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, পাঁপড় ভাজা, আর হচ্ছে গিয়ে মুরগির মাংসের ঝোল ছিল। এই ছিল আজকে মেনুতে। তো এখন আমি খাবারটা বেড়ে গিয়ে আমার শাশুড়িকে দিয়ে আসি।
খাবারের কোয়ালিটি যদি বলতে হয় তাহলে আমি বলবো খারাপ ছিল না, ভালোই ছিল। যেমন ঘরোয়া আর কি হয় আর কি, মানে বেশি রিচ নয়, বেশি তেল ঝাল মশলা নয়, যেমন ঘরোয়া রান্না হয় সেরকমই ছিল, খারাপ ছিল না। হোমস্টেতে যেরকম হয়, রেস্টুরেন্ট স্টাইলের পাবে না একদম, মানে বাড়িতে যেরকম হালকা পাতলা রান্না হয় পুরো সেরকম রান্না। তো এখন দেখো খাবার আমার বাড়া হয়ে গেছে, এখন আমি আমার শাশুড়িকে খাবারটা দিতে যাচ্ছি। আর ওদের এখানে একটা রুলস হচ্ছে গিয়ে কি বলতো, আমি না দেখলাম যে এখানকার মানুষরা মানে এই সিটংয়ে যতগুলো হোমস্টে আছে, আশেপাশে আরো প্রচুর হোমস্টে আছে, এখানকার আমি লোকগুলোকে মানে এই মানে আমাদের হোমস্টে যে আর কি মালিকটা ছিল তাকে আর তার ওয়াইফকে আমি দেখছিলাম, ওরা না সেই ভোর মানে অনেক ভোরে উঠে যায়, ভোর 5টার মধ্যে ওরা উঠে যায়, উঠে ওরা কাজ শুরু করে দেয়। আবার ওরা এদিকে 8টা 8:30টার মধ্যে ওরা আমাদের ডিনারটা রেডি করে রেখে চলে যাচ্ছিল। ওরা শুধু বলছিল যে আপনারা নিজেদের মতো নিয়ে নেবেন, কারণ আমরা তো খাচ্ছি সেই রাত্রি 12টা 1টা, ওরা অতক্ষণ জাগবে না, ওরা চলে গেছে ওদের মতন। আর আমি যখন সিঁড়ি দিয়ে নামছিলাম খেয়াল করবে আমারই ঠিক ঘরটার উপরে একটা ঘর ছিল, ওই ঘরটাতেই ওরা থাকে। আর আশেপাশেও বললো ওদের বাড়ি আছে কোথায়, তো যাই হোক না। আর এটা হচ্ছে গিয়ে তোয়া আর আকাশ, তোয়াটা তো এটা দিয়ে উঠে গেছে কিন্তু আর নামতে পারছিল না, কারণ খাড়া তো টিলাটা, তাই আকাশ আবার ওকে নামিয়ে দিচ্ছিল। আর এখানে বাচ্চাগুলো তো খুব মজা হয়েছে, এই জায়গাটা যে উঠতে পারছিল ওদের বেশ ভালো লাগছে, খুবই মজা হচ্ছিল। আর আমার ছেলেটাকে দেখো একটা হাতুড়ি নিয়েছে, নিয়ে ও এখানে এসে দাম দাম বাড়ি মারছে, এই করছে এইসব করছিল। আর আমি এখানে সত্যি অনেকটা রাত হয়ে গেছিল, তাই আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছিলাম আর কি। আর ভিডিওটা আদি করছিল, সেই জন্য ভিডিওর মাঝখানে দেবে কখনো কখনো হয়তো আঙুল এসে গেছে, কিছু মিস্টেক হয়ে গেছে, তার কারণ হচ্ছে গিয়ে ভিডিওটা আদি করে দিচ্ছিল, তার জন্য thanks to আদি। কারণ আমি আদিকে বলছিলাম যে বাবা আমার একটু ভিডিওটা করে দিবি, আমি বলে আচ্ছা ঠিক আছে দাও মা করে দিচ্ছি। তো ভালো ছেলে।
আমার ভিডিওটা করে দিয়েছে। আজকে আমি তোমাদেরকে আমার ঘরটা দেখাতে পারলাম না, আমি পরে তোমাদেরকে আমার ঘরটা দেখাবো। তো চলো ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তার আগে আমি বলে দিই যে আমার ভিডিও আপলোডের টাইমিংটা তো এখন আমি এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি, তো আমার খুব সমস্যা হচ্ছে টাইমিংটা ম্যানেজ করতে। তার কারণ হচ্ছে গিয়ে আমার রাত হয়ে যাচ্ছে এডিটিং করতে, তারপর যখন পোস্ট করতে যাচ্ছি তখন হয় মোবাইলে চার্জ থাকছে না, মানে কিছু না কিছু গন্ডগোল হচ্ছে, তো সে কারণে আমার ঠিকঠাক আপলোড করা হচ্ছে না ভিডিওটা। কখনো সকালবেলা, কখনো দুপুরবেলা, কখনো রাত্রিবেলা, মানে যখন ইচ্ছা হচ্ছে তখন আর কি আপলোড করছি। যাই হোক, কেউ কিছু মনে করো না, সরি। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এখানেই শেষ করে দিলাম, টাটা।